Primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা বলছেন আর ধৈর্য ধরতে পারছি না, জুলাই মাসে পরে কি ইন্টারভিউ হবে, তো এই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, সর্বপ্রথমে বলি, ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন। আর যাদেরকে এরকম মনে হবে, যারা primary TET pass করেননি, ডিএলএড করেননি, দু হাজার বাইশ তেইশের বাইরে, তাদেরকে এটা শুনে হাস্যকর মনে হবে, কোনো একটা বেকার টপিক মনে হবে, বা এরকম মনে হবে যে আমি সে আবার একই কথা বলতে এসেছি, আপনি কেন একই কথা বলছেন, এরকম যারা বলেন ওনারাও কিন্তু দেখবেন না। আমি বেশি কিছু বলবো না, কারণ আমার কাছে এমন কোনো তথ্য নেই যে জুলাই মাসের পরে গ্যারান্টি মানে আগস্টে আসবে বা সেপ্টেম্বরে আসবে নোটিফিকেশান, এরকম এরকম কোনো গ্যারান্টি কিছু নেই। আমি শুধুমাত্র বলবো যারা বলছেন যে ধৈর্য ধরতে পারছি না, লোকে কী বলবে, এরকম কমেন্ট করেছিল আগের ভিডিওতে। প্রায় সাত দিন ভিডিও দেওয়া হয়নি, আজকে নিয়ে আট দিন হয়ে গেলো, আজকে একটা তাই ভিডিও করেছি। কী বলছিলো যে পাড়া প্রতিবেশী তো দূরের কথা, বাড়ির লোক কী বলছে। দেখুন, এবার কথাটা হচ্ছে পাড়া প্রতিবেশী বা বাড়ির লোক যেই বলুক না কেন, আপনি কিন্তু টেট পাস করে আছেন, আপনার কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। যারা বাইশ তেইশ টেট তাদেরকে আমি বলছি, প্রমাণপত্র রয়েছে। এই মুহূর্তে বাড়ির কেন, আপনার যত কাছের মানুষই বলুক, যেই বলুক, বাড়িরও হতে পারে অবশ্যই, বাড়ির লোক বলছে আমি জানি, ঠিক আছে, বা বাইরের যে কেউ হোক না কেন। আচ্ছা, বাড়িরই বলুক আর বাইরেরই বলুক, যেই বলুক, সবথেকে বড় কথা হচ্ছে তারা বলছে সেটা শুনে আপনি যদি আরও হতাশ হয়ে যান, তাহলে কি তাড়াতাড়ি নোটিফিকেশন দিবে? এরকম কি হতে পারে? কখনোই নয়। তাহলে কেন আপনি হতাশ হবেন? ধরুন লোকে সমালোচনা করছে বা আরও কে কী বলছে, সেইটা শুনে যদি আপনি হতাশ হয়ে যান, প্রস্তুতি থেকে পিছিয়ে আসেন, ধরুন এই লাইনটা ছেড়ে দিলেন, যারা বলছেন অনেকে আর কবে হবে, সত্যি হবে তো, যদি না হয়, এই এইগুলো ভেবে আপনি হাল ছেড়ে দিলেন, তাহলে কি তাতে নোটিশ চলে আসবে? কখনোই নয়। তাহলে সেটা পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা বাড়ির লোকই হোক না কেন, বা যেই হোক না কেন, যে আপনাকে মোটিভেট না করে ডিমোটিভেট করার চেষ্টা করছে, আপনি কারো কথায় কান দেবেন না, সে যেই হোক, যে কেউ হতে পারে, ঠিক আছে। আপনার একটাই কাজ, সেটা হলো কবে নোটিফিকেশান আসবে, জুলাই মাসের পরে কি আসবে? অবশ্যই আসবে, কারণ পর্ষদ সভাপতি নিজে বলেছিলেন ওবিসি মামলাটা নিষ্পত্তি হয়ে গেলেই আসবে। সেটা আগস্টে আসতে পারে, সেপ্টেম্বরে হতে পারে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বা ওই সমালোচকদের কথা যদি ধরেও নিই, হয়তো হয়তো পঁচিশ সালে আসবে না, ছাব্বিশ সালে। আচ্ছা, তাও যদি হয়, তাদের বয়স এই মুহূর্তে আটত্রিশ plus general, S C S T O B C চুয়াল্লিশ প্লাস, তাদেরই সমস্যা, কারণ ওনারা সুযোগ পাবেন না। বাকি যারা রয়েছেন পঁয়ত্রিশের মধ্যে, তিরিশের মধ্যে, যেই ক্যাটাগরির হোন, এতদিন অপেক্ষা করে আছেন, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল নোটিফিকেশন দেয়নি, তেইশ চব্বিশ সাল, আর কিছুদিন অপেক্ষা করতে পারছেন না, ধরুন এক মাস কি দু মাস কি চার মাস, শুধুমাত্র লোকে কিছু বলছে, পাড়া প্রতিবেশী বলছে, এ ডিমোটিভেট করছে, এতদিন আসেনি, আর আসবে কিনা, সত্যি আসবে তো, হাই স্কুলের মতো বাতিল হয়ে যাবে না তো, যদি হয়েও যায়, এই সব একদম নেগেটিভ কথা বাদ দিয়ে, মাথা থেকে বাদ দিয়ে আপনি ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, এতটা কঠিন পরীক্ষা, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি, আর কী বলবো, আর নতুন করে বলছি না। শুধু আপনার কাছে যেহেতু প্রমাণপত্র রয়েছে, কে বললো সেটা বাড়ির হোক যেই হোক, আপনি নিজের মধ্যে নিজে আত্মবিশ্বাস রাখুন।
কে কী বললো দেখার দরকার নেই, আর তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। সে যখন নোটিফিকেশান আসুক, সেটা আগস্টে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বা ছাব্বিশ সালে কবে আসবে আমিও জানি না, আপনিও কিন্তু সঠিক বলতে পারবেন না, কেউ বলতে পারে না এখন, শুধুমাত্র পর্ষদ সভাপতি ছাড়া আর ভগবান ছাড়া যদি বলি। তাহলে কে কী বললো সেই কথা যদি আপনি ডিমোটিভেট হয়ে যান, হতাশ হয়ে যান, আর পারছি না, ধৈর্য ধরতে পারছি না, কত ধৈর্য ধরবো, কবে হবে, এরকম ভেবে ডিমোটিভেট হয়ে বা হতাশ হয়ে কোনো লাভ নেই। কারণ এই মুহূর্তে আপনি যে কাজটা করছেন হয়তো অন্য কিছু কাজ, অন্য টিউশন পড়ানো থেকে শুরু করে যে কোনো অন্যভাবে টাকা রোজগার হয়তো করছেন, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, সেখানেও আপনি কিন্তু ভালো করে কাজ করতে পারবেন না। তাই কে কী বললো, লোকে কী কী বলছে দেখার দরকার নেই, সেটা বাড়ির লোকই হোক না কেন, কী হয়েছে, আপনি একজন কী বলবো ম্যাচিওর ম্যাচিওর ব্যক্তি বলা উচিত। কারণ আপনি ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, আপনি আপনি একটা স্কুলের দায়িত্ব নেবেন, সেখানে গিয়ে একটা ক্লাসকে পড়াবেন, সেখানে আপনাকে এতটুকু ম্যাচুরিটি হতেই হবে যে কে বললো, বাড়িরই বলুক না কেন বা যেই বলুক না কেন, এই মুহূর্তে তো আপনি অন্য কিছু করতেই পারছেন না, ঠিক আছে? নোটিফিকেশন আসছে না বলে এমন তো না আপনি কিছু করতে পারছেন না। তাহলে শুধু শুধু আসছে না বলে কে বললো বাড়ির বা বাইরের বা যে কেউ হোক, তার জন্য হতাশ হবেন কেন, নিরাশ হবেন কেন? তো একদম হতাশ নিরাশ নয়, ওই জন্য ভিডিওটা করা। অনেকদিন ভিডিও করা হয়নি, প্রায় সাত আট দিন, ভাবলাম আজকে একটা ভিডিও করি। একদম কারো কথায় কান দেবেন না। এই মুহূর্তে আপনি যেটা করছেন সেটা মন দিয়ে করুন, তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন, ঠিক আছে? তো আজকে আমি আর বেশি কিছু বলছি না। একদম নিরাশ না হয়ে, হতাশ না হয়ে, কে কী বললো সেটা বাড়ির লোকই হোক না কেন, কারো কথায় কান দিতে যাবেন না। আপনি ডিএলএড করেছেন, আপনি টেট পাস করেছেন, আপনি চাকরি করবেন, আপনি স্কুলে পড়াবেন, তাই আপনাকে নিজের দায়িত্ব নিতে হবে। কে কী বললো সে কথায় কান দেবেন না, তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। এই যে আমি ভিডিওটা করছি, আমি জানি অনেকে হাসবে, ভুলভাল কমেন্ট করবে, সেটা তাদের ব্যাপার, আমার সেখানে কন্ট্রোল নেই। আপনার যেটাতে কন্ট্রোল নেই সেটা আপনি কন্ট্রোল করতে যাবেন না। আপনার যেটা কন্ট্রোল রয়েছে এই মুহূর্তে যেটা করছেন ভালো করে করুন এবং ইন্টারভিউ প্রস্তুতি নিন। ইন্টারভিউ আসবে দু মাসের মধ্যে, চার মাসের মধ্যে, এবং নিয়োগ ছাব্বিশ বা সাতাশের মধ্যেই হবে, এটা ভেবে চলুন, অবশ্যই সফল হবেন।